নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুসুরির ডাল দিয়ে উচ্ছে বটির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। Masoor dal diye Ucche Boti তৈরি করার জন্য এখানে আমি আট নটা উচ্ছে এইভাবে কেটে নিয়েছি, আর যেই পাকা দানাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চারশো গ্রাম মুসুরির ডাল। এখানে আমি ভাঙা মুসুরির ডাল নিয়েছি। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এতটা আমার লাগবে না। এখান থেকে আমি তিন ভাগের এক ভাগ মতো ডালে উচ্ছে অ্যাড করব। ডাল সেদ্ধ করার জন্য জল গরম করে নেব। জল বেশ ভালো করে গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। উচ্ছে দিয়ে আমরা মটর ডাল দিয়ে তৈরি করে থাকি বা নানা রকম রেসিপিও তৈরি করে থাকি, তবে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর লাগছে স্বাদ মতো লবণ। আমি একটু কমই ব্যবহার করলাম, পরে উচ্ছে ভাজার সময় লবণ অ্যাড করব। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে নাইনটি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত রান্না করব। ডাল প্রায় সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দেব জল।
অন্য একটি কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ রিফাইন্ড অয়েল, একটা শুকনো লঙ্কা যেটা আমি টুকরো করে নিয়েছি, হাফ চামচ গোটা জিরে। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো উচ্ছে। এতে ঝাল হবে না, লঙ্কার ফ্লেভারটা আসবে। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এর আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। উচ্ছের সাথে লবণ হলুদ বেশ ভালো করে মিক্স করে দেবো। লবণ হলুদ দিয়ে উচ্ছে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মুসুরির ডাল। আমি এখানে জল অ্যাড করার আগে কিছুটা পরিমাণে ডাল আমি উঠিয়ে রেখেছিলাম। এই রেসিপিটি একটু মাখা মাখা হবে। উচ্ছেতে যে হলুদ দিয়েছি তাতেই হয়ে যাবে, আলাদা করে আর হলুদ অ্যাড করবার কোনো প্রয়োজন হবে না। তিন চার মিনিট রান্না করব। ভাজার সময় উচ্ছে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আরও চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবার প্রয়োজন নেই, আপনারা চাইলে পাঁচ দশ মিনিট রাখতে পারেন। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে অবশ্যই মুসুর ডালের পরিবর্তে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো ডাল অ্যাড করতে পারেন, যে কোনো ডাল দিয়ে তৈরি করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।